Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। আসন্ন বর্ষা মৌসুমকে সামনে রেখে লক্ষীপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জামশেদ আলম রানা এর নেতৃত্বে নিয়মিত উচ্ছেদ অভিযানের অংশ হিসেবে আজ মান্দারি ও জকসিন এলাকায় অভিযান পরিচালনা করা হয়। অভিযানকালে মান্দারি বাজারের খালের উপর অবৈধভাবে নির্মিত দোকানঘর ও মাছ ধরার জাল অপসারণ করা হয়। পাশাপাশি খালের ভেতর পড়ে থাকা ময়লা আবর্জনাও বেকো হেভি যন্ত্রপাতি ব্যবহার করে পরিষ্কার করা হয়। এই উদ্যোগের মাধ্যমে এলাকার পানি নিষ্কাশনের স্বাভাবিক প্রবাহ পুনঃপ্রতিষ্ঠার পাশাপাশি বর্ষা মৌসুমে জলাবদ্ধতা রোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। উপজেলা প্রশাসনের এই নিয়মিত অভিযানে স্থানীয় জনগণের মধ্যে স্বস্তি ফিরে এসেছে এবং তারা ইউএনও মহোদয়ের এই কার্যকর পদক্ষেপের প্রশংসা করছেন। উপজেলা প্রশাসন জানিয়েছে, এ ধরনের অভিযান অব্যাহত থাকবে এবং যে কোনো অবৈধ দখল ও দূষণের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
জাল দিতেন না, জাল দিতেন।
আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।